দু হাজার কুড়ি সালে দেশ জুড়ে লকডাউন, কোভিডের থাবায় ঘরবন্দি সকলে। একের পর এক নতুন ভ্যারিয়েন্ট। দু হাজার একুশেও নতুন বছরে আংশিক লকডাউন দেখেছে দেশ। সব মিলিয়ে ছন্দে ফিরতে লেগে গিয়েছিল পাক্কা দুটো বছর। কিন্তু সে সুখের দিন বোধহয় আর থাকলো না, কারণ আবার সে আসিছে ফিরিয়া কোভিডের নয়া ভ্যারিয়েন্ট, প্রাণঘাতী জেএন ওয়ান। গত চব্বিশ ঘন্টায় দু হাজার ছশো উনসত্তর জন এই নতুন ভ্যারিয়েন্টে আক্রান্ত। কি এই নতুন ভ্যারিয়েন্ট জেএন ওয়ান? বলা হচ্ছে B A two point eight six ভ্যারিয়েন্টের sub variant J N one. দু হাজার তেইশের অগস্টে প্রথম খোঁজ মেলে B A point two point eight সিক্সের। জেএন ওয়ানের প্রথম খোঁজ মেলে ডেনমার্ক এবং ইসরায়েলে। B A point two point eight six variant তিরিশটিরও বেশি মিউটেশনে সক্ষম। এই ভ্যারিয়েন্ট আসলে ওমিক্রনের আরও একটি মিউটেটেড ভ্যারিয়েন্ট। ইতিমধ্যেই এই নতুন ভ্যারিয়েন্ট থাবা বসিয়েছে কেরল, মহারাষ্ট্র, ঝাড়খণ্ড, কর্ণাটকে। হাই লেভেল কমিটি বৈঠক করেছেন কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী মনসুখ মান্ডব্য। প্রত্যেক রাজ্যের স্বাস্থ্যমন্ত্রীকে সতর্ক করে চিঠিও পাঠানো হয়েছে কেন্দ্রের তরফে। বৈঠকে স্বাস্থ্যমন্ত্রীর বার্তা, সতর্ক থাকুন, আতঙ্কে নয়। কেন্দ্র ও রাজ্যের মধ্যে সমন্বয় বজায় রাখুন। প্রত্যেক হাসপাতালে মাসিক মকড্রিল চালু হোক। ইতিমধ্যেই চোখ রাঙাচ্ছে কোভিডের নতুন ভ্যারিয়েন্ট। কোন রাজ্যের কি ব্যবস্থা? মহারাষ্ট্র, একচল্লিশ বছরের এক ব্যক্তি নতুন ভ্যারিয়েন্টে আক্রান্ত, তবে আর কোনো পরিসংখ্যান পাওয়া যায়নি। কেরল, নতুন ভ্যারিয়েন্টে আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে তিনজনের। ইতিমধ্যেই এই রাজ্যে কুড়ি ডিসেম্বর পর্যন্ত আক্রান্তের সংখ্যা তিনশো পার। কর্ণাটকে বিশেষ সতর্কতা জারি, ষাটোর্ধ্ব অন্তঃসত্ত্বা ও শিশুদের ভিড় এড়ানোর নির্দেশ। গুজরাটে নতুন ভ্যারিয়েন্টে আক্রান্ত প্রায় তেরো জন, পাঁচ হাজার সাতশোটি হাসপাতালে মক ড্রিলের নির্দেশ সরকারের। গোয়াতে নতুন ভ্যারিয়েন্টে আক্রান্ত প্রায় উনিশ জন, হালকা ইনফেকশন বা উপসর্গ দেখা গিয়েছে একাধিকে। ইতিমধ্যেই সেখানকার স্বাস্থ্য দফতর বিশেষ ব্যবস্থা নিয়েছে। রাজস্থানের নতুন ভ্যারিয়েন্টে আক্রান্ত দুই, বিশেষ ব্যবস্থা নিয়েছে সরকার। হরিয়ানা সরকার ইতিমধ্যেই আরটিপিসিআর টেস্টের ব্যবস্থা শুরু করেছে, তবে এখনো পর্যন্ত আক্রান্তের কোনো খোঁজ মেলেনি। দিল্লিতে বিশেষ নজর, এখনো পর্যন্ত কোনো আক্রান্তের খোঁজ না মিললেও দিল্লির স্বাস্থ্যমন্ত্রী ইতিমধ্যেই হাসপাতালগুলিতে অক্সিজেন সিলিন্ডার বা অতিরিক্ত শয্যার ব্যবস্থা শুরু করে দিয়েছেন। পশ্চিমবঙ্গ, এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গে কোনো আক্রান্তের খবর মেলেনি, তবে ইনফ্লুয়েঞ্জায় আক্রান্ত একাধিক, পরিসংখ্যান এখনও উপলব্ধ নয়। উল্লেখযোগ্যভাবে আঠাশে জানুয়ারি দু হাজার তেইশের পর থেকে কোনো কোভিড বুলেটিনই প্রকাশ করেনি রাজ্য। নতুন কোভিড ভ্যারিয়েন্ট যেখানে এভাবে প্রাণঘাতী, সেখানে রাজ্যের মন্ত্রী বলছেন চিন্তার কিছু নেই।
কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। আমাদের দেখুন, একটা ভ্যারিয়েন্ট যখন আসে এটা থাকে, করোনা চলে যায়নি। আমরা আমাদের মধ্যে পাওয়ারটা এসে গেছে করোনাটাকে প্রতিরোধ করার। সুতরাং নতুন ভ্যারিয়েন্ট যেটা এসছে, আমি যতদূর শুনেছি এটা খুব একটা পাওয়ারফুল না, সুতরাং এটাকে নিয়ে খুব বেশি চিন্তা করার কিছু নেই।
মন্ত্রী বলছেন চিন্তা নেই, তবে বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে নতুন ভ্যারিয়েন্টের সংক্রমণ ক্ষমতা ভালোই, ফলে আতঙ্কে নয়, সতর্ক থাকুন। Bureau report, N K T V Bangla.